ভাঙো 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 ভাঙো, চক্রান্তকারীদের ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। বিজেপির বাঁধ ভেঙে দাও, বামফ্রন্টের বাঁধ ভেঙে দাও, এজেন্সির চক্রান্তের বাঁধ ভেঙে দাও, ললিপপের বাঁধ ভেঙে দাও, সব বাঁধ ভেঙে দিয়ে বলুন বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো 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 ভাঙো, চক্রান্তকারীদের ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই আগামী দিনের কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ পাইলট হবেন, কেউ টিচার হবেন, কেউ মাঠে চাষ করবেন, কেউ কারখানায় কাজ করবেন, কিন্তু আপনারাই আগামী দিনে বিচরণ করবেন। তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি, নিজের অস্তিত্বকে কখনো ভুলতে নেই। বিজেপি ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আর বামপন্থীগুলো এত নির্লজ্জ, বিজেপির সাথে কাঁধ মিলিয়েছে, বলে কিনা নেতাজি ব্রিটিশদের ভয়ে পালিয়ে গেছে, এদের রাজনীতি করার অধিকার আছে? মানুষের রাজনীতি? এরা নেতাজিকে আগে বুর্জোয়া বলতো, গান্ধীজিকে বুর্জোয়া বলতো, স্বাধীনতার পতাকা তুলতো না। মনে রাখবেন, আমরা কিন্তু দেশকে ভালোবাসি।